এই যে চলে এসেছি তোমাদের বড় ভাই গো বড় ভাই, কেমন আছো সবাই গাইস? তবে আজকে আমি এসেছি বাগনান কৃষ্ণ পুজোর মেলাতে। আজকে শেষ দিন, আজকে ভেতরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। চলো ভেতরে এন্ট্রি করা যাক।
তারপরে আমি যাচ্ছিলাম ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করার জন্যে, কিন্তু ভাই যেতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো, তাই দূর থেকেই দর্শন করতে হলো। তারপরে ওখানে যা ভিড়, তারপরে সোজা চলে এলাম আমরা।
যাবো পুরো সোজাসুজি মেলাতে। মেলার মধ্যে প্রথমেই আছে আমাদের মেয়েদের জন্য ব্যাগ, ভ্যানিটি ব্যাগ, তারপরে কিছু বইয়ের ঠাকুরের ছবি আছে এখানে। তারপরে এখানে আমাদের মা বোনেদের জন্য কানের দুল এবং আমাদের মানে বোনেদের জন্য, এমনকি আমার গার্লফ্রেন্ডের জন্যও আছে, মানে এখনও হয়নি, হলে অবশ্যই আসবে। তারপরে আমাদের বাচ্চাদের জন্য কিছু রাইড আছে, এবং মানে বাচ্চারাই শুধুমাত্র বাচ্চাদের জন্যে, কিন্তু বড়রা কিন্তু চাপতে না। যদি বড়রা চাপতে যাও তাহলে কিন্তু মুখে মাইপোস নিয়ে আসতে হবে, না হলে কিন্তু হবে না।
बड़ा हरामी हो बेटा।
তারপরে ভেতরে ঢুকে যাবো আমরা। তারপরে কিছু লাভস এইসব মানে বাচ্চাদের খেলনা এইসব আছে। তারপরে আমাদের এই মানে খাবারের জন্যে কাপ প্লেট এইসব। তারপরে পপকর্নের সোজা আমরা ঢুকে যাব। তারপরে এখানে বাচ্চাদের কিছু খেলনার জন্যে সব কিছু আছে। তারপরে এখানেও আছে কিছু লটারি ফটারি হবে হয়তো, যেহেতু জানি না। তার বাচ্চাদের এখানেও কিছু রাইড আছে। তারপরে বন্দুক দিয়ে গুলি মারতে পারেন, মানে বেলুনে, কিন্তু মানুষকে না। তারপরে এখানেও কিছু কসমেটিক কানে, মানে কসমেটিক না, মানে কানের এইসব হার এসব কিনতে পারেন। তারপরে সোজাসুজি চলে যাবো পরের মেলাতে। মানে শুধু এখানে শুধু মেয়েদের জিনিস ছাড়া আর কিছু নেই, ছেলেদের কিন্তু খুবই কম। তারপরে এখানেও শুধু মেয়েদের জিনিস ভাই, ছেলেদের কোনো জিনিস নেই এখানে। তারপরে এখানে কিছু রুমাল এইসব কিনতে পারেন। আমি একটা রুমাল কিনে নেবো, বাড়ি থেকে রুমালটা নিয়ে আসতে ভুলে গেছি আর কি। ঠিক আছে, একটা রুমাল নিয়ে নেবো। দাদা রুমাল কত করে? 20 টাকা। একটা দেবেন তো? একটা রুমাল দেবেন তো? এটা দেবেন? এটা নিয়ে দেবো। একটা রুমাল নিয়ে নিলাম, ঠিক আছে। বাড়ি থেকে নিয়ে আসতে ভুলে গেছি আর কি। শুধু মেয়েদের জিনিস ভাই, ছেলেদের জিনিস খুব কম। আমি শুধু একটা রুমাল কিনেছি। এরপরে আমরা মেলা থেকে বাইরে বেরিয়ে যাবো, ভেতরে প্রচণ্ড গরম। চলো মেলার বাইরে কী কী আছে সব দেখাই। এখানে আছে ঘুগনি, ঠিক আছে। তারপরে হচ্ছে মিষ্টির কিছু আইটেম আছে। তারপরে হচ্ছে পাঁশকুড়ার চপ, ভাই আমাদের এখানকার চপ। চলো একবার ট্রাই করে যা। পাঁশকুড়া খাবি তো? চল তাহলে। পাঁশকুড়ার চপের কি কি আইটেম আছে আজকে তোমাদেরকে দেখাই। এখানে আছে পাঁশকুড়া আলুর চপ, তারপরে হচ্ছে ফুলকপির চপ, তারপর হচ্ছে মোচার চপ, তারপরে হচ্ছে ডিমের চপ, তারপরে পনিরের চপ, তারপরে চিকেনের চপ, চিংড়ির চপ, ভেটকি মাছের চপ। ভাই অনেক কিছু আছে এখানে। আমাদের মানে বাড়ির প্রায় কাছেই বলতে পারো পাঁশকুড়া। তো কখনো আমি ট্রাই করিনি, আজকে আমি ট্রাই করব অবশ্যই। চলো আজকে আমার সাঙ্গভঙ্গ হচ্ছে যে এইগুলো।
খেতে কেমন লাগলো?
ভালো ভালো, খারাপ নয় ভাই খুব, কিন্তু ফ্রির খাবার খুব টেস্ট।
এ মানে কি বলতো, পরের পিঠে বড্ড মিঠে সেরকম আর কি। তারপরে আমাদের পাপড়ি চাটের দোকান আছে এখানে। তারপরে সোজা চলে যাব। তারপরে এখানে কি ব্রেড ভাজা কিছু নিশ্চয়ই কিছু আছে, একটা ব্রেড মনে হচ্ছে, ব্রেড মনে হচ্ছে, হ্যাঁ হবে হয়তো। তারপরে বাচ্চাদের কুকুর মানে তুলোর আর কি, সেইগুলো আছে, বাচ্চাদের খেলনা এইসব। ভাই বাইরেও অনেক কিছু দোকান আছে। তারপরে ফাস্টফুডের দোকান আছে এখানে, পকোড়া চাউমিন। তারপরে এখানে আছে আইসক্রিমের দোকান।
ওই এঞ্জেল জিলাপি, ভালো ভালো আইসক্রিম আছে ভাই।
এ ভাই সব সময় খাবে, যেখানে মানে থাকবে সেখানেই খেতে হবে। চলো তাহলে আইসক্রিমটাও খেয়ে নিই আমরা। মেলার ভেতরে নতুন কিছু নেই, সব কিছুই একই জিনিস, আর তেমন কিছু মানে ভেতরে যায়নি আর কি, পালিয়ে এলাম বাইরের দিকে। আর ভাই এটা প্রথমবার তো, তাই একটু নার্ভাস হয়ে পড়ছি, কোথাও হয়তো আমার অর্ধেক জড়িয়ে গেছে, এবার একটু মানিয়ে গুছিয়ে নেবে, ঠিক আছে, প্রথমবার তো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই,
লাইক, কমেন্ট, শেয়ার।
আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখে অবশ্যই ফলো করে দেবে।